বিভিন্ন নাম ভাঙা মুসলমানদের টাকা লুট করতেছে আর মুসলমানদের ইমান ছিনিয়ে নিচ্ছে। বার্নার্ড রাসেলের মতো বিশ্ববিখ্যাত রাজনীতিবিদ, রাষ্ট্রবিজ্ঞানী তিনি বলেছেন, today Muhammad will be the pioneer leader. If he come to this earth, this world will be full of peace and tranquility. Bernard Russell বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন এমন একজন নেতা, আজকের পৃথিবীতে তিনি যদি আসেন সারা পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠিত হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন না। মিঠাই, আরএফএল, এক্সিলেন্ট, এই সবগুলোর মালিক কিন্তু এরা। যখন প্রাণ মানুষের কাছে ডিসক্লোজ হয়ে গেছে তখন আস্তে আস্তে 1100 প্রোডাক্ট বাজারে। তবে চিন্তার কোনো কারণ নাই, আমাদের মালিক আছে একজন। কে মালিক? আচ্ছা বলেন তো, ছাগলের শক্তি বেশি না বাঘের বেশি? বাঘ থাকে কোথায়? ছাগল? হ্যাঁ, কেন জানেন? বাঘ জানে, বাঘ যত শক্তিশালী হোক তার কোনো মালিক, কিন্তু ছাগল জানে যত দুর্বলই হোক তার মালিক আছে না নাই? একটু ভ্যাঁ করে উঠলে মালিক চলে আসবে, ঠিক না বা ঠিক? কাফের বেঈমানেরা যত শক্তিশালী হোক, মুসলমানদের একজন আল্লাহ আছে, যেই আল্লাহ করুণা দিয়ে ইসলামের শত্রুদেরকে দুনিয়া থেকে দাবায়া দিয়েছে, ঠিক না বা ঠিক? যারা মুসলমানদেরকে মারে তাদের থেকে প্রতিশোধ নেন কে? আল্লাহ প্রতিশোধ নেন। তবে আমাদেরকে আল্লাহমুখী হতে হবে, ঠিক না বা ঠিক? মুসলমানে মুসলমানে কোনো ঝগড়াঝাটি করা যাবে? ঝগড়ার বিষয় কি? সব নফল আর মুস্তাহাব। কয় হাত কই বাঁধছ? কয় আমি তো এখানে বাঁধি, তুই কই বাঁধস? কয় আমি তো ফিসে বাঁধি। হাত বাঁধা নিয়ে ঠেলাঠেলি কেন? হাত তো না বাঁধলেও নামাজ হবে, ঠিক কিনা? আপনি মক্কা শরীফে গেলে দেখবেন, দেখছেন হাজী সাহেব? হ্যাঁ, বাঁধবো না, কি করবি কর, এমনি করে খাড়া থাকে, মানে হাত যেন ভুলেও না উঠে। হচ্ছে না নামাজ? কোন ইমামের এটা? ইমাম মালিক। কোন ইমাম? ইমাম মালিক। তো হাত নিয়ে একটা ঠেলাঠেলি কেন? আমিন জোরে না আসতে, আমিন আসতে বললেও কবুল, জোরে বললেও ইমাম যেভাবে বলে আপনিও সেভাবে বলেন, ঠিক না বে ঠিক? মসজিদে ইমামের উপরে কারো খবরদারি চলবে? মোমেন একটু ইশারা করেছে, ইমামের সাথে উল্টাপাল্টা ব্যবহার করে। তুমি চিনো ইমামকে? ইমাম হলো রাসূলের জায়গা দাঁড়িয়েছে, ঠিক না ঠিক? ওর সাথে বেয়াদবি করবি, তোর আমল নষ্ট হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন সেজন্য বলছেন, ও গোলামেরা শুনো, যে কোনো কাজের আগে প্রশংসা করতে হবে কার? আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া জাআলায যুলুমাতি ওয়ান নূর সুম্মাল্লাযীনা কাফারু বিরাব্বিহিম ইয়াদিলুন। তবে আগে আল্লাহর যে কোনো আয়াত পড়ার আগে আল্লাহ বলছেন শয়তান থেকে আশ্রয় চেয়ে নিবা, কারণ মুসলমান কোরআনের কাছে আসে এটা শয়তানরা চায় না।
শয়তানরা কি করে? আওয়াজ সৃষ্টি করে। দেখেন এত হাজার হাজার মসজিদে কোরআন তেলাওয়াত হয়, কোনো শয়তান আওয়াজ করে না, কিন্তু মাহফিলে আমরা কথা বলতে গেলেই 44 ধারা আসে। কথা বলেন না কেন? তার মানে শয়তানরা বুঝে এটা আসল কোরআন আর ওটা হলো নকল কোরআন। ওদের তেলাওয়াতের ভিতরে মানুষের কোনো পরিবর্তন হয় না, ঠিক না বা ঠিক? কিন্তু হামজা যখন তেলাওয়াত করে পরিবর্তন আছে না নাই? এটারে জেলে ঢুকায়া রাখ। মিজান তেলাওয়াত করলেই পরিবর্তন হয়, এটারে দেশ থেকে বাহির করো। তবে আমরাও কোরআনের সাথেই থাকবো, রাজি আছি তো? যদি জানও দিতে হয় রাজি আছেন না নাই? হাত তুলে দেখাও মুসলমান। আল্লাহ কবুল করুন। এই স্লোগানটা আপনারা অনেকে মনে করেন যে কোনো গুরুত্ব নাই বোধহয়। হ্যাঁ, রাসূলের উপর প্রথম 5টা কাজ ফরজ হয়, কয়টা? 3 নম্বর হলো এই স্লোগান। এটাকে সামান্য জিনিস মনে করবেন না। রাসূল যখন সাল্লাল্লাহু হেরা পাহাড়ে কি হলেন? নবী হলেন। কোন হুজুর কয় নবুয়ত আগে না কোরআন আগে? আরে বেকুব, কোরআন না পালে নবী হয় কেমনে? ওহী পাওয়ার পরেই তো নবী হয়। ওহী নাই নবীও নাই। এটা নিয়ে এশকাল সৃষ্টি করো কেন? মানুষের মধ্যে সন্দেহ সৃষ্টির কোনো দরকার নাই। কয় ডিম আগে না মুরগি আগে, কোনটা আগে? যারা মুহসিনা নারী তাদের চেহারা খোলা রাখা হতো না। চেহারাই তো হলো সৌন্দর্য, ঠিক না বা ঠিক? সৌন্দর্য কি? কথা কন না কেন? একটা মেয়েকে যখন বিয়ে করতে যায় কি দেখে? চেহারা দেখে। চেহারা দেখেই তো বলে ও সুন্দরী না ও সুন্দরী, ঠিক কি না? তো এই চেহারা ঢাকতে হবে না কি ঢাকতে হবে? কোরআনটি চেহারা ঢেকে চলবেন মুহসিনা নারীরা, যাতে করে আপনাদেরকে কোনো বাজে লোক উত্ত্যক্ত করতে না পারে। আমাদের স্কুলের মেয়েরা যদি বোরকা পরে যায়, কোনো মেয়ে ইভটিজিং এর শিকার হবে না, ঠিক কি না? এখন স্কুলে যায় মাশাআল্লাহ, ছেলেরাও আলহামদুলিল্লাহ। হ্যাঁ, ছেলেরাকে मैं তুঝে প্যার করতা হো, ইয়ে গুরি मैं তেরা দেওয়ানা হো। নাউজুবিল্লাহ করতে ইচ্ছা করে না। সেই মাইয়া সিরাজকে ধমক দিছে, তুই কেমনে থাকস আমি তোরে দেখে নেব।
আপনার মেয়েকে আপনি সংশোধন করেন, আপনি পিতা, বিয়ের আগ পর্যন্ত আপনি তার গার্ডিয়ান। আপনি যদি তাকে বোরকা না দেন, তার চরিত্র সংশোধনের জন্য যদি কাজ না করেন, আপনি দায়ুস, আপনি জান্নাতের গন্ধ কিয়ামতে পাবেন না। ঠিক না ঠিক? জান্নাতের ঘ্রাণও আপনার নাকে আসবে না। আপনার ছেলে কোথায় গিয়ে আড্ডা মারে আপনারই খবর নিতে হবে। আপনার ছেলে মেয়ে আপনার দায়িত্ব। কে দিয়েছেন? এদের দিয়ে আপনি সোয়াব কামাই করেন, পাঁচ ওয়াক্ত নামাজে ঢুকিয়ে দেন, ছেলে মেয়ে এমনিই ভালো হয়ে যাবে। মেয়েদেরকে মায়ের হাতে দেন, ছেলেদেরকে বাপের হাতে রাখেন, ঠিক না বা ঠিক? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমার প্রশংসা করো, কারণ জিহ্বাটা কার, চোখটা কার? যে কোনো সময় জিহ্বা বন্ধ করে দেওয়ার ক্ষমতা কার? একজন কবির জিহ্বা বন্ধ করে দিয়েছেন, কোন কবি? হায় হায়, শেক্সপিয়ারের মতো কবি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা করেছেন। শেখ সাদির মতো কবি একটা কবিতা লিখে বিশ্ববিখ্যাত হয়ে গেছে। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি। প্রশংসা আছে যেখানে, নেয়ামত বেশি সেখানে। নাটোরের লোক প্রশংসা বেশি করে, এই জন্য নেয়ামত বেশি দিয়েছেন কে? আরো জোরে বলেন। সারা বাংলাদেশে নেয়ামত বেশি না কম? মানুষ বেশি যেখানে, জিকির বেশি। একটু ভুল জিকিরও মাঝে মধ্যে হয়, হ্যাঁ, এখানে হয় না অবশ্য। নাকটা ভেঙে ফেলে। হ্যাঁ, মুসলমানদের সাথে বাঁচবা না, ভেঙে ফেলবো সব। টের পাও না, আমরা ধরি না, ধরি না, ধরলে আর ছাড়ি না, কারণ আমাদের সাথে ফেরেশতারাও ধরে, ঠিক কিনা? আল্লাহ বলছেন এই ইয়াকুনা সোনা সাবিরুনা ইয়াগলিবু মিয়াতাইন, 20 জন ধৈর্যশীল মুসলমান যদি কারো বিরুদ্ধে দাঁড়াস, আমি 200 কাফেরের উপর তোদেরকে বিজয় দান করে দেব। কার ওয়াদা? কার ওয়াদা? আল্লাহর ওয়াদা। এই জন্য প্রশংসা আছে যেখানে শক্তি বেশি। আমরা পাঁচ ওয়াক্ত প্রশংসা করি কার? কোরআনে পাঁচটা সূরা আল্লাহ প্রশংসা দিয়ে শুরু করেছেন। কয়টা? প্রথম প্রশংসা দিয়ে শুরু করেছেন আলহামদুলিল্লাহি রাব্বিল, দ্বিতীয় প্রশংসা দিয়ে শুরু করেছেন আলহামদুলিল্লাহ আল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল, ওই আল্লাহর প্রশংসা যিনি আকাশও বানালেন জমিনও। কেন আকাশের কথা আগে বললেন? আনতুম আশাদ্দু খালকান আমিস সামাউ বানাহা রাফা'a সামকাহা ফাসাওয়াহা ওয়া আগতাশা লাইলাহা ওয়া আখরাজা দুহাহা আখরাজা মিনহা মাআহা ওয়া মারআহা ওয়াল জিবালা আরসাহা। আকাশ একটা অবাক করা সৃষ্টি, ঠিক কি না? ধোঁয়া থেকে আল্লাহ আকাশ বানিয়েছে। কিসের থেকে? ধোঁয়া, পানির ফেনার থেকে জমিন বানিয়েছেন। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না? ওকানা আরশুহু আলাল মা, আল্লাহর আরশ ছিল পানির উপরে। কিসের উপরে? পানি আগে বানালেন, এই পানির উপরে বাষ্প, এই বাষ্প দিয়ে সাত আকাশ বানিয়েছেন। সাবান সিদাদা, এত কঠিন আকাশ কেউ ভেদ করার ক্ষমতা রাখে না। ফেরেশতা যখন আকাশ থেকে নাজিল হয়, একটা নির্দিষ্ট রাস্তা দিয়ে নাজিল হয়, সারা আকাশ দিয়ে নাজিল হয় না। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না। রাসূল যখন আকাশে গেলেন, কোন দিক দিয়ে গেলেন? বাইতুল মুকাদ্দাসে, ওই জায়গাটাই ফেরেশতাদের গমনের পথ। ওখান দিয়ে ফেরেশতাও নামে, মানুষও উঠেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাত আকাশে গিয়েছেন। এখন বলেন আকাশ বড় না জমিন বড়? কথা বলেন না কেন? আকাশের নিচে কোনো পিলার নাই। দেখেন তারাও না বেগাইরে আমাদ, without any pillar I have created the sky. এক এক আকাশে যে কি আছে কিয়ামত পর্যন্ত গবেষণা করে বিজ্ঞান ঠিক করতে পারবে না। আমরা ছোট্ট গ্রহ, আল্লাহর সৃষ্টির মধ্যে সবচেয়ে ছোট্ট গ্রহের নাম কি? জোরে বলে। এই পৃথিবী দৈনিক কত গতিতে ছুটছে জানেন তো? দৈনিক 42,200 মাইল গতিতে ছুটছে। কত হাজার? 42,200 মাইল ঘন্টায় এটার গতি, এরকম গতিতে ঘুরছে। আটকিয়ে রেখেছেন কে? এরকম আকাশও ঘুরছে, জমিনও ঘুরছে, তারাও ঘুরছে, সূর্য কুল্লুন ফি ফালাকি ইয়াসবাহুন। আল্লাহ বলছেন সাঁতার কাটছে। সাঁতার কাটে কেমনে মানুষ? সাঁতার কেমনে কাটে? পানিতে সাঁতার কাটি না আমরা? কথা কন না কেন? পানি থেকে দৌড় দিতে পারবেন? কেন পারবেন না? পানির ভিতরে অনেক কিছু আছে, ঠিক আকাশেও সবাই সাঁতার কাটছে। কি কাটছে? সাঁতার কাটছে। এই যে প্লেনগুলো যায়, প্লেনের রাস্তাও বরাদ্দ থাকে নির্ধারিত। আল্লাহ বললেন আমার প্রশংসা কেন করবা না? আমি যেমন আকাশ বানালাম তেমন জমিনও বানালাম। এই জমিন বানিয়ে আবার জমিনের উপরে পাহাড় দিয়ে জমিনটাকে খিল মেরে দিয়েছেন। পাহাড় যদি না থাকতো জমিন টলটলামায়ন হতো। অজাআলনাল জিবালা আওতাদা, এটাকে প্যারাগের মতো গাড়ি দিয়েছি। কিসের মতো? প্যারাগের মতো গাড়ি দিয়েছি। এই যে সমতল ভূমিতে আপনারা আছেন, আপনারা টের পান না জমিনের কি মর্যাদা। অজাআলনাল আরদা মেহাদা, জমিনটাকে আল্লাহ কোল বানিয়ে দিয়েছেন। কোলে যেমন মানুষ বসে তেমন আমরা জমিনে বসে আছি, ঠিক না ঠিক? পার্বত্য চট্টগ্রামে গেলে এটা টের পাবেন। 30 মাইল যেতে 3 ঘন্টা সময় লাগে, এরকম উঁচু নিচু। সেখানে শুধু পাহাড়। আমি একবার গেলাম মাহফিল করতে, তো মাহফিলের মাঠটা ছিল আপনাদের এই মাঠের এরকমই হবে, তো লোকজন হয়ে গেছে বেশি। আমার একদম প্রথম দিকে 1993-94। তো এখন আমি কথা বলতেছি, নিচের থেকে লোকেরা বলতেছে হুজুর অনেক হড়ে। আমি তখন চট্টগ্রাম বুঝি না। সভাপতিরে বললাম উনি কি বলছেন? জিজ্ঞেস করছে আপনি কোথায়? বললাম আমি কি বলবো? সভাপতি বলছে আপনি বলেন আয় আড়ে।
তুমি হাড়ে না, হাড়ে তুই হাড়া কায় না আমার তাকায় দেখি যে 1500 ফিট নিচে হবে। এখন যদি আমি ওদের দিকে তাকিয়ে ওয়াজ করি, চিত হয়ে পড়লে হুজুরও শেষ, ওয়াজও। আমি বুঝলাম আল্লাহ কেন বলছেন, কেন আমার প্রশংসা করবা না। ওয়াজআলনা আল-লাইলা লিবাসান ওয়াজআলনা আন-নাহারা মাআশা ওয়াল জিবালা আওতাদা। আবার বলেছেন কেন আমার প্রশংসা করবা না? আল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা, জমিনটাকে বিছানা বানিয়ে দিয়েছি। আল্লাহু আকবার। কেন আমার প্রশংসা করবা না? আবার আকাশটাকে তোমাদের জন্য সামিয়ানা বানিয়ে দিয়েছি। আকাশটা যদি না থাকতো কিরকম শূন্য লাগতো। এত সুন্দর আকাশ, যেখানেই তাকাই মনে হয় ওই গ্রামে আকাশ শেষ, ঠিক না ঠিক? মনে হয় দৌড়ালে আকাশ ধরতে পারবো, কিন্তু কিয়ামত পর্যন্ত দৌড়িয়ে আকাশ ধরার কোনো ক্ষমতা। সে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমার প্রশংসা করবা, কারণ যে জিহ্বা দিয়ে কথা বলো জিহ্বাটা আমার দান। আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন। এই দুটি চোখ দিয়েছি বলে দেখো যে কতই অপরূপ, ঠিক না বেঠিক? এই চোখ আর জিহ্বা মিল আছে না নাই? চোখ থাকে ভিজা, জিহ্বাও থাকে ভিজা। চোখে একসাথে সাতটা রং দেখা যায়, জিহ্বায় সাতটা টেস্ট অনুভব করা যায়। দুইটাকে আল্লাহ একই সাথে উল্লেখ করলেন। আবার চোখের ভিতরে পানি দিলে সেই পানি কোথায় আসে? জিহ্বায় আসে। কিন্তু জিহ্বায় পানি দিলে চোখে পানি যায় না। এজন্য চোখকে আগে আনলেন, জিহ্বাকে পরে আনলেন। আল্লাহু আকবার। চোখটা বড় নেয়ামত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যার চোখ নাই তার জন্য দুইটা জান্নাত আল্লাহ দান করে দিবেন। কয়টা জান্নাত? সব জোড়ায় জোড়ায় বানালেন কে? জিহ্বা কয়টা? জিহ্বা একটা, এই যে একটা, একটা সুডু, একটা কি সুডু, আরেকটা বড়। ছোটটা না থাকলে কথা বলতে পারতেন? সুবহানাল্লাহ কইতে ইচ্ছা করে না? কখনো কি চিন্তা করেছেন কিভাবে কথাগুলো একজনের সাথে আরেকজনের বেশকম হয়ে যায়? অনেকে কয় ওই অমুক হুজুরের কণ্ঠ উনি চুরি করেছে, অমুক হুজুরের মতো উনি কথা বলে, কোনোদিনও পারবে না। কিয়ামত পর্যন্ত কারো কণ্ঠ 100% কেউ অনুকরণ করতে পারবে না। ঠিক না বেঠিক? কারণ ওই যে আলা জিহ্বা, ওই যে উপরের যে ছোট্ট জিহ্বাটা, ওই জিহ্বার ভিতরে এমন কেরামতি রেখে দিয়েছেন আপনার ভয়েসের সাথে আমার ভয়েসের কোনো মিল। আমেরিকা থেকে ছেলে ফোন করেছে, মা সিংড়া থেকে ধরেছে, মা ধরেই বলছে বাবা তুই কেমন আছস? আবার আরেকটা মহিলা যখন ধরে মা, ওই ছেলে বলে আপনি কে? আমার মাকে দেন, আমার মাকে।
আবার এই মায়ের সন্তান যদি না ধরে, মাও বলে তুমি কে, আমার ছেলেটা কোথায়? এই যে জিহ্বার ভিতরে কি মধু আল্লাহ রেখেছেন, এটাই চিন্তা করে কিয়ামত পর্যন্ত সমাধান করতে পারবে না। এই কানের ভিতরে কত নিয়ামত, কিয়ামত পর্যন্ত আমরা চিন্তা করে ঠিক করতে পারবো? শুনি এই কান দিয়ে, ঠিক না বে ঠিক? কি সুন্দর করে কান বানিয়েছেন, কিভাবে শুনেন সেটা আপনি বুঝবেন না। কানের এই যে ভাঁজগুলো, এগুলো দিয়ে আল্লাহ শব্দকে কন্ট্রোল করেন। ডাইরেক্ট যদি কোনো আওয়াজ দিয়ে আপনার কানে ঢুকতো, কানের পর্দা ফেটে আপনি মারা যেতেন। সব কিছুর আগে প্রশংসা কার? আল্লাহ বলছেন খাওয়ার আগে আমার নাম, পরে যদি আমার প্রশংসা করো, মধ্যখানে যা খেয়েছো কোনো হিসাব আমি নেব না। আরো আস্তে কর না সুবহানাল্লাহ। যেমন রোজার খাওয়ার কোনো হিসাব নাই, আল্লাহ বলবেন কুলু ওয়াশরাবু বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। ও আমার বান্দারা, রোজা রেখেছো, সারাদিন কিছুই খাও নাই, এখন ওই রোজার খাবার জান্নাতে বেশি করে খাও, যা খুশি তা খেতে থাকো। অথচ রোজাতে আমরা বেশি খাই, ঠিক না বে ঠিক? সেহেরি আছে না নাই? ইফতারি আছে না নাই? রাতের খাবার আছে না নাই? বেগুনি আছে না নাই? চুলকানি আছে না নাই? চুলকানি নাই? বেগুনি খায় অনেকে, আবার চুলকায়। বেগুনিতে অবশ্য চুলকানি হয় না, চুলকানি হয় অন্য কারণে। আমাদের ডাক্তাররা উল্টাপাল্টা কথা বলে মাঝে মধ্যে। এক জায়গায় গিয়েছি, আমাকে ডাক্তার বলল হাঁসের গোস্ত খাবেন না, গরুর গোস্ত খাবেন না, ডিম খাবেন না, চিংড়ি মাছ খাবেন না। আমি বললাম তোমার মাথা খামু ডাক্তার? একটা লোক কাউকে দাওয়াত দিলে কি খাওয়ায়? এগুলো তো খাওয়ায়। যেমন আজকে হাঁসের গোস্ত খাওয়াইছে, এই যে সাব্বির, আপনারা যাওয়ার সময় খেয়ে যায়। আরে হাসেন কেন? মোমেনের খাওয়াতে বরকত হয়, আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ যদি বরকত দেয় আপনি কি ঠেকাতে পারবেন? বরকত নেয়ার পদ্ধতি হলো ড্যাগ উদলা করে ফেলবেন না, ড্যাগটা ছোট্ট করে খুলে বিসমিল্লাহ পড়ে পড়ে দিতে থাকবেন, দেখবেন যে 100 লোকের খাওয়া 500 লোক খাইতে পারবে। এরকম বরকত হয়েছে না? আবু হুরায়রা বলছেন, তিরমিজি সহিহ বর্ণনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদের সামনে আমি দাঁড়ানো, 2-3 দিন আমার পেটে কোনো খাবার নাই। আবু বকর রাদিয়াল্লাহু আনহু আসলেন, লম্বা করে সালাম দিলাম, উনি সালামটা নিয়ে চলে গেলেন। ওমর ফারুক আসলেন, সালাম দিলাম, চলে গেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে আগেই সালাম দিয়ে দিয়েছেন আর বলেছেন, আবু হুরায়রা পেটে বোধহয় কিছুই নাই, নামাজের পরে আমার ঘরের দিকে আসো। আমি নামাজ পড়ে ঘরের দিকে গেলাম। মা আয়েশাকে জিজ্ঞেস করলেন ঘরে কি আছে? অর্ধেক গ্লাস দুধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু হুরায়রা, মসজিদ নববীতে যারা যারা খায়নি সবাইকে ডেকে নিয়ে আসো। দুধ কদ্দুর? আবু হুরায়রা বলছেন আমার মনটা বড় খারাপ, অর্ধেক দুধ আমি খামু কি, মানুষের দিমু কি?
তারপরেও রাসূলের হুকুম অমান্য করার কোনো ক্ষমতা আমার নাই। আমি সবাইকে ডেকে নিয়ে আসলাম। আল্লাহর হাবিব বললেন, এসে বিয়া আবা হুরায়রা, আবু হুরায়রা তুমি খাও, তুমি পান করো। হাত্তা শারিবাত ইয়াদি ফামি বাতনি কুল্লাহ, আমি খেতে খেতে আমার হাত, আমার পেট, আমার চোখ কান যেন সব দুধে দুধে ভরে গেল। তাকিয়ে দেখি যেখানে দুধ সেখানেই আছে। একে একে সবাই খেলো, সবার শেষে খেলো রাহমাতাল লিল আলামিন। এই হলো বেশ কম। দুনিয়ার নেতারা আগে খায়, কর্মীরা পরে, আর ইসলামের নেতারা পরে খায়, কর্মীরা আগে। ঠিক না ঠিক? এটাই হলো পার্থক্য। দুনিয়ার নেতারা ঘুমায়, জনগণ কষ্ট করে, আর ইসলামের নেতারা জেগে থাকে, জনগণ ঘুমায়। এখনো সেই আল্লাহ আছে না নাই? প্রশংসা করবেন কার? একটু করেই দেখেন, প্রশংসা করেন দেখি তো বাংলাদেশে নেয়ামত বেশি, বাংলাদেশে মানুষ বেশি, প্রশংসাও, সন্তান বেশি, যেখানে প্রশংসা বেশি। খবরদার, দুইটা সন্তান যথেষ্ট যেন না বলেন। সন্তান দেন কে? হুজুর কোথায় যান? তুমি জোয়ান মানুষ কই যাও? হ্যাঁ, আপনাদের কষ্ট হচ্ছে? হ্যাঁ, ইসলামের জন্য শহীদ হতে রাজি আছেন তো? শহীদ হতে রাজি আছেন তো? একটু দেখান তো কারা কারা রাজি আছেন। আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, দুনিয়ার মুসলিম, নারায়ে তাকবীর।
যারা হাত তুলেছেন এরা সব মুমিন, যারা হাত তোলেন নাই এরা হলো মিস্টার মোনাফেক। মোনাফেক কখনো জান দিতে চায় না, মোমেন জান দেওয়ার জন্য দৌড়ায়। এজন্য মুসলমানদেরকে কেউ খেপায় না, কারণ ওরা জান বাঁচানোর দৌড়ায়, আমরা জান দেওয়ার জন্য দৌড়াই। আমরা আমাদের কোরআনের জন্য যে কোনো কিছু করতে পারি, ঠিক কিনা? কিন্তু আমাদের মতো ভদ্র জাতি পৃথিবীতে কোনো জাতি। আমাদের মুসলমানদেরকে ভারতে মারে, আমরা এখানে কোনো হিন্দুর গায়ে আঘাত। রোহিঙ্গারা, এই যে বার্মার উল্লুক বৌদ্ধ, কি নাম? ওম শান্তি, শান্তি কইতে কইতে ভূমি করে দেয়। ওনারা দাঁড়িয়ে থেকে মুসলমানদেরকে জবাই করেছে। একটা বৌদ্ধের গায়ে আমরা মুসলমানরা হাত দেই নেই। আমরা মুসলমানরা যদি থুতু ফেলতাম বার্মার এই বুদ্ধগুলো থাকতেও পারতো না, ঠিক কিনা? কিন্তু আমার ইসলাম শিখিয়েছে যে অপরাধ করে তারই ধরবা। একজনের অপরাধের কারণে আরেকজনকে শাস্তি দেয়া জায়েজ।
কারণ আমরা সব সময় কোরআনের নূর দিয়ে চলি। কিসের নূর? কোরআনের নূর। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি তোমাদের জন্য অন্ধকার এবং নূর স্থাপন করেছি। অন্ধকার থেকে বের হওয়ার জন্য তোমরা ঈমান আনো। অন্ধকার থেকে বের করে দিবেন কে? আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাল যুলুমাতি ইলান নূর ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত ইউখরিজুনাহুম মিনান নূরি ইলাল যুলুমাত উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। আরে আপনাদের কষ্ট হচ্ছে বুঝতেছি। দেখেন, আপনাদের এখানের মাহফিলগুলোতে আমি খুব কষ্ট পাই। আপনাদের এই নাটোরে মাহফিলগুলোতে অনেক রাতে দেয়। কালকে আমাকে এক জায়গায় 10:45টায় দিয়েছে। মহেশ মারে ওরা, শুধু মহেশ মারস কেন? তোরা তো হুজুরও মারস। হ্যাঁ, তোরা হুজুরও মারস তো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোদিন এসার পরে কথা বলেন নেই। হ্যাঁ, বেশির বেশি 9টা হতে পারে, কি বলেন? এখন আপনাদের শরীর সবার ক্লান্ত না, কিন্তু কোরআনকে বেশি ভালোবাসেন দেখে বসে আছেন, ঠিক না বেটি? আমার চেহারা দেখতে আসেন না, আসছেন কোরআন শুনতে, ঠিক না বেটি? তো আপনার আমাকে যদি 9টায় দিত আপনাদের আরো ভালো হতো, আমারও ভালো হতো। চোখের উপর কারো ক্ষমতা আছে? নাই। চোখ কেমনে করে? এটারে যদি এমনি উড়ায় রাখেন, এটা কি খোলা থাকবে? খোলা থাকবে না, এটা বন্ধই হবে। হে কয় তোর কথা শুনি না, কথা শুনি কার? তুই হলি আমার কেয়ারটেকার, কিন্তু মালিক তো আল্লাহ। মালিক কে? তো আল্লাহ রাত দিয়েছেন ঘুমানোর জন্য, আপনি এই কষ্ট দেন কেন মানুষকে? 10টার ভিতরে মাহফিল শেষ করার প্ল্যান রাখবেন, তাহলে বরকত হবে। মাহফিল কমিটিগুলো আজে বাজে কথা বলে, কয় হুজুর সন্ধ্যা রাতে দিলে মানুষ হয় না। মানুষ হয় না কোথায়? মাগরিবের পরে দিয়ে যদি এরকম 6 প্যান্ডেল না ভরে, আমি সব পয়সা দিয়ে তোমাদেরকে চলে যাব। আমরা সারা দুনিয়া প্রোগ্রাম করি, আমরা দেখি না? আমি এই কিশোরগঞ্জে কয়েকদিন আগে, 3-4 দিন আগে কিশোরগঞ্জে মাগরিবের পরে প্রোগ্রাম করেছি, কয়েক লক্ষ মানুষ। কারণ অনেক রাত হলে মানুষ অনেকেই আসে না, ঠিক কি না? সারাদিন পরিশ্রম করেছে, এদের তো এখন একটু রেস্টের দরকার। আল্লাহ আপনাদেরকে পুরস্কার দান করুন। মোনাজাত করে দেই, 3টা আয়াত পড়বো আর, ঠিক আছে তো? কয়টা? নূর চাইবেন কার কাছে? নূরের মালিক কে? এই আগুনের ভিতরে নূর দিয়েছেন কে? জাহান্নামীদের নূর কেড়ে নিবেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মাসালুহুম কামাসালিল্লাযী ইসতাওকাদা নারা ফালাম্মা আদাআত মা হাওলাহু যাহাবাল্লাহু বিনূরিহিম ওয়া তারাকাহুম যুলুমাতিন লা ইউবসিরুন। মুনাফিকদের উপমা হলো, ওরা যখন নার জ্বালায় আল্লাহ নূর নিয়ে যায়, ওদেরকে আল্লাহ অন্ধকারে ফেলে দেয়, ঠিক না বা ঠিক? আর মোমেন যখন আল্লাহর কাছে নূর চায়, মোমেনের দুনিয়াও উজ্জ্বল, আখিরাতও উজ্জ্বল। মোমেন যখন ওযু করে হাতে নূর দেন কে? মোমেন যখন সেজদা দেয় সেজদার জায়গায় নূর দেন কে? মা আয়েশাকে জিজ্ঞেস করলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি, ইয়া রাসূলুল্লাহ, লক্ষ কোটি